আনোয়ার আলী কোন দলের ফুটবলার? মরশুম শুরু হয়ে গেলেও এই প্রশ্নের উত্তর এখনও পাওয়া যায়নি। পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে সমস্যায় পড়তে পারেন ভারতীয় দলের তারকা ডিফেন্ডার। দোসরা আগস্ট দিল্লিতে প্লেয়ার স্ট্যাটাস কমিটির মিটিং রয়েছে, সেখানে আনোয়ারের ভাগ্য নির্ধারণ হওয়ার কথা রয়েছে। মোহনবাগান সুপার জায়ান্টের দেওয়া দাবিপত্রে আনোয়ারকে ছাড়তে হলে বিরাট অঙ্কের অর্থ যেমন চাওয়া হয়েছে, তেমনই দিল্লি এফসিকে ট্রান্সফার ব্যান করার ব্যাপারেও সওয়াল করা হয়েছে। মোহনবাগান সুপার জায়ান্ট পনেরো কোটি টাকার উপর চাইতে পারে আনোয়ারের কাছ থেকে। দু হাজার তেইশ থেকে দু হাজার সাতাশ পর্যন্ত চুক্তি রয়েছে তার। তার সঙ্গে প্রতি মরশুমে আড়াই কোটি টাকা করে মাইনে পান এই ডিফেন্ডার। পাশাপাশি ট্রান্সফার ফি বাবদ দু কোটি টাকা দিতে হয়েছিল দিল্লি এফসিকে। সেই কারণে এত বড় অর্থ চাইছে সবুজ মেরুন শিবির। আনোয়ার আলীর প্রসঙ্গে মিথ্যাচার করা হয়েছে বলে দাবি মোহনবাগানের। পাশাপাশি দিল্লি এফসির ও ট্রান্সফার ব্যান চেয়েছে মোহনবাগান। পাশাপাশি এই জটিলতার জন্য যারা দায়ী তাদেরকে ব্যান করার দাবি করেছে তারা। চিঠিতে ইস্টবেঙ্গলের নাম না বললেও আনোয়ারের সই করানোর জন্য চেষ্টা করেছিল ইস্টবেঙ্গল, তাই এক্ষেত্রে তীর ইস্টবেঙ্গলের দিকেই যাচ্ছে। এর আগে কলকাতা লিগে আনোয়ারের রেজিস্ট্রেশন করাতে চাইলে তাকে পায়নি মোহনবাগান। মূল দলের প্রস্তুতি শুরু হয়ে গেলেও এখনও আসেনি আনোয়ার। ফলে প্লেয়ার স্ট্যাটাস কমিটির দিকে তাকিয়ে থাকতে হবে তাদের। এক ক্লাবের সঙ্গে চুক্তি থাকা সত্ত্বেও অন্য ক্লাবের সঙ্গে কথা বলার অপ্রাণে ব্যান হতে পারেন আনোয়ার। সেক্ষেত্রে অন্তত ছয় মাসের ব্যান হতে পারে ভারতীয় দলের এই ডিফেন্ডারের। ফলে বিরাট সমস্যা হতে পারে, পাশাপাশি আদালতেও যেতে পারে এই বিষয়টি। আর তাই আপাতত দুই আগস্টের দিকে তাকিয়ে আছে সব পক্ষ।